আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা প্রথম খায় প্রথম জালে উদ্বোধন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় মাছ, আহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অনেক বড় একটা ইলিশ মাছ পাওয়া গেছে হপায়। এই মাছটার আশায় ছিলাম অনেক সময় যাবত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। আজগুন নতুন জালটা লইয়া নদীতে আইছি, বাইন্দাই এককারে হপায় লইয়া আইছি। আওয়ার পর পরে এটা খেও দিছি, খেও দিয়ে জালটা টানতে আসি টানতে আসি। তো আল্লাহ নাম লইয়া ইনশাল্লাহ আশা করি মাছ উঠবে। একবারে অনেক বড় একটা জাল, অনেক লম্বা সাতশো ফুট একটা জাল।
একটা একখান সারা খারাপ লাগে
এই জালটা লইয়ে নদীতে আইছি।
না,
আপনারা দেখতে থাকেন। আজকে লাইভ চালাইতে চাইছিলাম কিন্তু লাইভ চালাইতে পারিনি নেটের সমস্যার কারণে। আজকে পুরো ভিডিও দেখামু একবারে জাল উঠান থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ দেখতে থাকেন। ভালো লাগলে ফলো করে দিন, কমেন্টে জানাই দিন ইনশাল্লাহ দেখতে থাকেন।
নদী হঠাৎ করে একটা নীরব হয়ে গেছে, কোনো পানি লড়ে না কোনদিন।
নদীতে জাল লইয়ে গেলে নিশ্চয়তা দেওয়া যাইবে না যে আজকে মাছ উঠবে। এ আল্লাহর উপর ভরসা করে যাওয়ান লাগে, আল্লাহ ভরসা।
মরাটা
আল্লাহ তাআলা চাইলে দিতে পারে, আল্লাহ তাআলা না চাইলে দেবে না। তারপর চেষ্টা করতে থাকে, জাল ফালাইয়া বইয়া থাকে অনেক সময় যাবৎ। আল্লাহ তাআলা চাইলে সহজ করে দেয়, অনেক সময় বেশি পায়, অনেক সময় কম পায়।
কো মাছের দিক খবর নেই একা।
ওই দেখবানে বাসান দেবে আমি।
হ্যাঁ, শেষ সময় আল্লাহ তাআলা দিতে পারে।
উদ্দেশ্য হইছে প্রথম খেলাটা করাই করাইলে একটু ভালো লাগে, একটু ঘাটতি করা ভালো লাগে।
হুম হুম ঝাল উঠতে আছে কিন্তু মাছ এখন মধ্যে মাছের দেখা পাইলাম না। সাতশো ফুট একটা নতুন জাল আজকে উদ্বোধন করতে আছে, উদ্বোধনীয় দিন। লাইভ চলে না ভাই, লাইভ চালাইতে পারি না, নেটের সমস্যা, এই জন্য ভিডিও করতে আছি। বিশাল এক নদী, সন্ধ্যা নদী যারে বলে। পাশে সারসিনা দরবার শরীফ। এই যে সারসিনা দরবার শরীফে মিনার দেখা যায়, মিনারের কাজ চলমান। আমরা আছি সারসিনা বরাবর।
একটা চিত্র হচ্ছে
একটা জিবরা উঠছে,
উঠবে, যেহেতু মাছ ওটা ওটা মাছ জাতীয় তো উঠবে ইনশাল্লাহ। যেহেতু নতুন জাল উদ্বোধনে আজকে রমজান মাসের আমরা উদ্বোধন করতে আইছি। এটা জাল উঠাইতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। অনেক বড় সাতশো ফুট একটা জাল, দুই ভাই মিলে উঠাইতেছে অনেক সময় যাবত। আর আজকে নদীর একটা নীরব নিস্তব্ধ, হুইসের কোনো আনাগোনা নাই। আর এদিন তো দেখলাম হুইস একটা পর একটা জাগ দিয়ে আছে, জাগ দিয়ে আছে, কিন্তু আজকে হুইসের আনাগোনা খুব কম দেখা যায়। মাছের কীরকম অবস্থা বুঝি না, জাল উঠাইতেছেন, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা দিলে দিতে পারে। আজকে লাইভ চালাইতে পারলাম না, আপনাকে লাইভ দেখাইতে পারলাম না, তারপর আমি ভিডিও করে ইনশাল্লাহ দেখাইতে চেষ্টা করবো ইনশাল্লাহ তাআলা। নদী একবারে নীরব নিস্তব্ধ, পাশে ইটের বাটা আছে, তিনটে চারটা ইটের বাটা, নীরব নিস্তব্ধ একবারে নদী। অনেক সময়ের প্রয়োজন ইলিশ মাছ ধরার জন্য, ধৈর্য দরকার, অনেক ধৈর্য দরকার, ধৈর্য সহকারে মাছ ধরতে হয়, মাথা গরম করে মাছ ধরা যাবে না। ইলিশ মাছ বিশেষ করে জাতীয় মাছ ইলিশ, ওইটা হচ্ছে সুন্দরবনের ফল। ইনশাল্লাহ আশা করি মাছ পাওয়া যাবে, আশা করি ইনশাল্লাহ। আজকে শুরু থেকে ভিডিও করে দেখাইতেছি একবার শুরু থেকে কত সময় লাগে, ফুল ভিডিও দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন ভিডিও, আমাদের ভিডিও দেখতে থাকেন ইনশাল্লাহ। ইলিশ মাছ দেখাবো। জাল যেহেতু ফালাইছি নদীতে, মাছ পাবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
নতুন জাল তো এই জন্য হয়তো মাছে মনে হয় গেরান ভালো করে পায় না, এরকম হইতে পারে নাকি ভাই? পাইবে ইনশাল্লাহ পাইবে, রমজান মাস তো, ওরা একটু নীরব আছে, নীরব চলাফেরা হয়তো কম করে।
রোজা রাখে তো, রোজা রাখে।
হ্যাঁ হ্যাঁ, রোজা রাখে, রোজা রাখে, মাছেও রোজা রাখে।
নেন ভাই, আপনার
ওই যে নতুন একটা নতুন একটা মাছ পাইছে, এই দেন, এই মাছটা কি মাছ আপনারা কমেন্টে জানাই দেন ইনশাল্লাহ। এই দেন মাছটা দেখা যায় অনেক বড় একটা মাছ, চ্যাপটায় নতুন মাছ, এই নতুন জালে নতুন মাছ উদ্বোধন করছি ইনশাল্লাহ। তারা অনেক বড় একটা মাছ, হাতে আমি লইতে ভয় লাগে, আমি লমুনাতে
রাইট।
ফালাই দেন, ফালাই দেন, এই যে ফালাই দিছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দিছে, আল্লাহ তাআলা প্রথম খায় প্রথম জালে উদ্বোধন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় মাছ, আহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। অনেক বড় একটা ইলিশ মাছ পাওয়া গেছে হপায়। এই মাছটার আশায় ছিলাম অনেক সময় যাবত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় ইলিশ মাছ, একবারে সন্ধ্যা নদীর তাজা ইলিশ, এই আপায় বাক্সের মধ্যে রেখে দিলাম, মাশাআল্লাহ।